হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। Welcome to from Dolly's recipe book. আজকে আমি একটা চিংড়ি মাছের রেসিপি করব। খুব কম সময়ে খুব কম ইনগ্রেডিয়েন্ট এটা হয়ে যায়, আর খুব কম মাছ দিয়ে এটা হয়ে যায়। তার জন্য আমি নিয়েছি এরকম ছোট দুটো পেঁয়াজ, আর এখানে ছটা কাঁচা লঙ্কা আছে, তবে লঙ্কাগুলো ভীষণ ছোট, তাই আমি এটা ছটা নিয়েছি, আর হাফ ইঞ্চি মতো আদার টুকরো নিয়েছি। দেড়শো গ্রাম চিংড়ি এখানে আছে। চিংড়ি মাছটা আমি নুন আর হলুদ দিয়ে আগে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে ওয়ান ফোর্থ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম, আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন এই পেঁয়াজ দুটো খুব ভালো করে ফাইন করে কেটে নিচ্ছি। খুব ফাইন করে কিন্তু কাটতে হবে, কারণ এটা কিন্তু আমি রান্না করব না, এটা কাঁচাই আমার রেসিপিতে ব্যবহার করব। আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার আদাটাকে এর চোকলাটা ছাড়িয়ে আদাটাও ওরকমভাবে ফাইন করে কেটে নেব। যদি রান্নাটা ভালো লাগে তাহলে লাইক করার জন্যে অনুরোধ রইল। এখন চোকলাটা ছাড়ানো হয়ে গেছে, আদাটাও আমি খুব ভালো করে ফাইন করে কেটে নিচ্ছি। আর যে লঙ্কাগুলো নিয়েছি সেই লঙ্কাগুলোও আমি খুব ছোটো ছোটো করে কেটে নেব, কিন্তু ওটা আমি আর ভিডিওতে আনছি না, কারণ তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার এগুলো সব আমার কাটা হয়ে গেছে। আর এখানে ওয়ান টিস্পুন সর্ষের গুঁড়ো আর টু টিস্পুন নারকেলের গুঁড়ো এখানে নেওয়া হয়েছে। আমি মার্কেটে দুটোই প্যাকেটের জিনিস ব্যবহার করেছি। এটা সর্ষের গুঁড়ো, সর্ষের প্যাকেট, আর নারকেলের প্যাকেটটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই নারকেলের প্যাকেট। তবে আপনারা কিন্তু নারকেল কুড়িয়ে আর সর্ষে বেটে ব্যবহার করতে পারেন। আর এই রান্নাটায়, এই রেসিপিটায় এই নারকেল আর সর্ষেটা অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই, আর দিলে কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে পেঁয়াজ, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েই হয়ে যাবে রান্নাটা। এবার কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসে গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। কড়াইয়ে ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে চিংড়ি মাছগুলো ছেড়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছগুলো আমি কিন্তু স্ম্যাশ করব ভালো করে।
চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আর মাছটা মোটামুটি ভালো করে ভেজে নিচ্ছি। আপনাদের যদি ঘরে কখনো মাছের পরিমাণ কম থাকে তো এইভাবে রেসিপি করে নিতে পারেন। আবার কখনো যদি খুব সময়ের অভাব থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা খুব চটজলদি হয়ে যায়। এখানে ইনগ্রেডিয়েন্টও খুব কম লাগে আর টাইমও খুব কম লাগে। মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন আদা কুচিটাই শুধু আমি একটু এই তেলে ভেজে নেব, আর কোনো কিছুই কিন্তু এখানে দেব না। আদাটা যে আমি কেটে রেখেছিলাম সেইটা দিয়ে হালকা করে একটু ভেজে এটা হয়ে যাবে, আমার গ্যাস অফ করে দেবো। আর যে আর যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বা সর্ষের গুঁড়ো, নারকেলের গুঁড়ো কিছুই কিন্তু আমি এখানে কুক করব না। আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেটাই বাটিতে নিয়ে নিয়েছি, আর মাছগুলো যে ভেজে নিয়েছি সেটা এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমি যে এখন মাছগুলো স্ম্যাশ করব এটা একটু ঠান্ডা করার পর করলে সুবিধা হয়, তাই আমি আপনাদের বলবো যে এরকমভাবে রেখে দিয়ে একটু ঠান্ডা হওয়ার পর করতে। ওই লঙ্কাগুলো যে নিয়েছিলাম সেগুলো এরকমভাবে আমি কেটে নিয়েছি, আর যে পেস্টটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। আর এখানে ওয়ান টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সব মিলে আমি মাখবো, ব্যাস, তাহলে কিন্তু আমার রান্না হয়ে গেল। তো এটা দেখতেই পাচ্ছেন খুব কম সময়ে খুব সুন্দর একটা রেসিপি। আর আমি কিন্তু গরম অবস্থাতেই করার চেষ্টা করছি, কিন্তু আপনারা ঠান্ডা করে করবেন। মাছগুলো খুব গরম, হাতে কিন্তু প্রবলেম হচ্ছে।
আমি যে নারকেলের গুঁড়ো আর সর্ষের গুঁড়ো নিয়েছিলাম ওটা কিন্তু আমি পনেরো মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছি, তারপরে ব্যবহার করেছি। আপনারাও যদি গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু একটু ভিজিয়ে রাখতে হবে মিনিট পনেরোর জন্যে। মোটামুটি মাছগুলো প্রত্যেকটা আমি ভালো করে স্ম্যাশ করে এইভাবে এইভাবে করে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে তারপরে এটা আমি চটকে ভালো করে সব মিশিয়ে মেখে নেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব একবার চিংড়ি মাছ এরকম করে খেয়ে দেখবেন, সব সময় একঘেয়ে না খেয়ে। এবার পুরো কিন্তু আমি সব কটা মাছ এইভাবে
স্ম্যাশ করে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি,
সব ইনগ্রিডিয়েন্টগুলো যাতে ভালো করে মিশে যায়। রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। আমার রান্না হয়ে গেছে, আর এটা ভালোভাবে মেখে নিলাম। এবার এটা আমি সাজিয়ে দেব সুন্দর করে। এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো হয় আর সময়ও কম লাগে। এটা আমি সাজিয়ে দিয়েছি, আপনারা একবার করে দেখবেন। আর আমি আবার নতুন কোনো রান্না নিয়ে আসব আপনাদের কাছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।